জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস কয়েক বছর ধরেই দেখা যাচ্ছে তিনি ছোটখাটো অনুষ্ঠান, স্টেজ শো ও শোরুম উদ্বোধনের ফিতা কাটার মতো আয়োজনে নিয়মিত যোগ দিচ্ছেন। পাশাপাশি তার সাথে দেখা যেত এ সময়ের জনপ্রিয় ও বিতর্কিত কন্টেন্ট ক্রিয়েটর ও সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার বারিশা হককে। এদের সাথেই দেখা যেত গৌতম সাহাকেও। তিনিও দেশের সেরা কোরিওগ্রাফারদের একজন। একটা সময় অপু, বারিশা ও গৌতমকে নিয়মিতই দেখা যেত একসাথে। গত কয়েকদিন ধরে বারিশার সাথে হঠাৎ করেই অপু বিশ্বাসকে দেখা যাচ্ছে না, তাই গুঞ্জন উঠেছে এই ত্রয়ী সম্পর্কে নাকি চির ধরেছে। আর সেই সম্পর্ক ছেদের কারণ হিসেবে সামনে আসছে আরেক জনপ্রিয় চিত্রনায়িকা শবনম বুবলির নাম। এই ত্রয়ীর মধ্যে বুবলির নামটা ঢুকে পড়ার একটা কারণও আছে। সম্প্রতি গৌতম সাহাকে বুবলি ও বারিশাকে নিয়ে একটি অনুষ্ঠানে যেতে দেখা যায়। সেখানেই তাদের কিছু পরিকল্পনা সাজাতেও দেখা যায়। ধারণা করা হচ্ছে তাদের নতুন কোনো কাজ আসছে। তারা একসাথে ফেসবুকে বেশ কয়েকটি ছবিও পোস্ট করেছেন। আর এই ঘটনার পর থেকেই নাকি অপু বারিশার সম্পর্কে ফাটল ধরেছে। সেই কারণ হিসেবে বুবলির নামটাই আসছে ঘুরে ফিরে।